হঠাৎ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী ছাত্রদের কণ্ঠে এখন নতুন স্লোগান। তারা চাচ্ছে বাংলাদেশের বর্তমান সরকার তাদের যে দাবি দাওয়া সেগুলো যেহেতু মেনে নিতে ব্যর্থ হয়েছেন বা আন্দোলন সংগ্রাম করতে হচ্ছে, সেই কারণে তারা বর্তমান বাংলাদেশের সরকার চাচ্ছেন যাতে সেনাবাহিনী বাংলাদেশের সকল ক্ষমতার অধিকারী হয়। তা দর্শক, চলুন তাদের মুখ থেকে বিষয়টা শুনি।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার, এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে লেগেছে, বুকের ভেতর অনেক জোর, বুক পেতেছি গুলি কর। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার আমার ভাই কবরে। আমার ভাই কবরে। গুলি কেন বাহিরে? আমার ভাই কবরে। দফা এক, দাবি এক।
তো দর্শক, ছাত্ররা যে বাংলাদেশের বর্তমান এই পরিস্থিতি কন্ট্রোল করার জন্য সেনাবাহিনী সরকারকে আমন্ত্রণ জানাচ্ছে বা সেনাবাহিনীর সরকার গঠিত হোক এটা দাবি জানাচ্ছে, এই প্রসঙ্গে আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে এত বেশি শেয়ার করে দেবেন যাতে সকলের দেখার সুযোগ হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।